আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো টাঙ্গাইল জেলার এক ঐতিহাসিক সুন্দর শহর বাসাইল পৌরসভা। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব বাসাইল পৌরসভার ইতিহাস ও দর্শনীয় স্থান ও মানুষের জীবনধারা। এটা বাসাইল পৌরসভা ভবন, এখান থেকেই পরিচালিত হয় এলাকার সব নাগরিক সেবা। বাসাইল পৌরসভায় মোট 9টি ওয়ার্ড রয়েছে: মাইজকেরা, বন্নি কিশোরী, ব্রাহ্মণপাড়িল, বালিনা এবং কি আরো 5টি ওয়ার্ড রয়েছে বাসাইলে। এখানকার প্রাণকেন্দ্র হলো বাসাইল বাজার। এখানে হাজারো মানুষ প্রতিদিন কেনাকাটা করতে আসে। বাজার মানে মানুষের ভিড়, কোলাহল আর ব্যস্ত। এখানে নানান ধরনের মানুষ দেখা যায়। কেউ কিনতে আসে, আবার কেউ বিক্রি করতে আসে। কেউ দাম করে, কেউ তাড়াহুড়া করে, কেউ নিজের প্রয়োজনীয় জিনিস খুঁজে নেয়। বাজারের মানুষের মুখে হাসি থাকে, কখনো বিরক্তি দেখা যায়। বিক্রেতা ক্রেতাকে ডেকে বলে, এদিকে আসেন, ভালো জিনিস পাবেন। আবার ক্রেতা দাম কমাতে চাইলে মজার কথা মনে করে। সব মিলিয়ে বাজারে শুধু কেনাবেচার জায়গা নয়, মানুষের মিলন মেলা, এক সামাজিক পরিবেশ গড়ে ওঠে। এখানে রয়েছে বাসাইল ডিগ্রি কলেজ, যা এলাকার অন্যতম প্রধান শিক্ষা। এই কলেজটি প্রতিষ্ঠিত হয় 1985 সালে। তা আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। বাসাইল হসপিটাল শুধু বাসাইলের মানুষের জন্য নয়, এটি আশেপাশে গ্রামের মানুষদের জন্য নির্ভরযোগ্য একটি স্বাস্থ্যসেবা কেন্দ্র। তা আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। বাসাইলের শিশুদের প্রাণকেন্দ্র হচ্ছে এই মাঠ। তা আপনাদের চোখের পলকে এক নজর দেখাবো। এই মাঠটির নাম হলো বাসাইল কেতুর মাঠে নামে পরিচিত। এবং কি এই সুন্দর মাঠটির সাথে রয়েছে একটি শহীদ মিনার। তা আপনাদের চোখের পলকে এক নজর দেখাবো। শিক্ষার আলো ছড়াতে বাসাইল পৌরসভায় রয়েছে একাধিক স্কুল ও মাদ্রাসা। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে অবস্থান করছি তা হলো বাসাইল পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, যা প্রতিষ্ঠিত হয় 1977 সালে। তা আপনাদের এখন আমি ঘুরে ঘুরে দেখাবো। মানুষের জীবনে স্কুল একটি মূল্যবান প্রতিষ্ঠান। শুধু শিক্ষার আলো বিতরণ নয়, স্কুলের সৌন্দর্য মনকে আনন্দ ভরিয়ে তোলে। তেমনই দেখার মতো একটি স্কুল বাসাইল পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়।
বাসাইল পাইলট বালিকা স্কুলের সাথে রয়েছে সুন্দর একটি মডেল মসজিদ, যা বাসাইলের সৌন্দর্যকে আরো বৃদ্ধি করছে। তা আপনাদেরকে চোখের পলক এক নজর দেখাবো। বাসাইল পৌরসভার মধ্যে এটি একটি অন্যতম স্কুল, যার নাম হলো বাসাইল গোবিন্দ সরকারি উচ্চ বিদ্যালয়। এটি প্রতিষ্ঠিত হয় 1945 সালে। তা আপনাদেরকে এখন আমি ঘুরে ঘুরে দেখাবো। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে অবস্থান করছি তা হলো বাসাইল জুবেদা রুবেয়া মহিলা কলেজ, যা বাসাইলের শিক্ষার মানকে আরো ডেভেলপ করছে। এই কলেজটি প্রতিষ্ঠিত হয় 2009 সালে। তা আপনাদের এখন আমি ঘুরে ঘুরে দেখাবো। কলেজটি বেশি উন্নত না, বাট কলেজের পড়ার মানটা অনেক ভালো। এখন আমরা যে স্কুলটির সামনে আছি তা হলো বাসাইল হাজী মালিক মাজেদা খাতুন উচ্চ বিদ্যালয়। তার ভিতরটা আপনাদেরকে একটু দেখাবো। টাঙ্গাইল জেলা সদর থেকে প্রায় 15 কিলোমিটার দূরে এই বাসাইল পৌরসভা। বাসাইল পৌরসভার মোট আয়তন 16.34 বর্গ কিলোমিটার। মোট জনসংখ্যা হলো 27,575 জন। বাসাইল পৌরসভা 2011 সালে গঠিত হয় এবং 2012 সাল থেকে এর কার্যকলাপ শুরু হয়। এখানে রয়েছে কিছু জমিদার বাড়ি, যা অতীতে গৌরবের সাক্ষী। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা হলেন ইসমাইল আলী খান সুর, যা প্রতিষ্ঠিত হয় 1333 সালে। এখন যে জমিদার বাড়িটি দেখতেছেন তা হলো ইয়াসিন শরীফা মঞ্জিল, যা বাসাইল বড় বাড়ি নামে পরিচিত। এই ছিল আমাদের বাসাইল পৌরসভা নিয়ে ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।